মালদ্বীপে বর্তমানে কাদের ভিসাগুলো উঠতেছে, ঈদের পরবর্তী সময় থেকে কিন্তু visa ওঠা শুরু করছে। কাদের ভিসাগুলো উঠতেছে, কাদের ভিসাগুলো উঠে নাই এখন পর্যন্ত, আর আপনাদের ভিসাটা কি উঠবে নাকি? যারা দুই তিন মাস ধরে বসে আছেন যে আপনাদের ভিসাটা উঠবে মনে করতেছেন যে তাদের ভিসাটা কি অ্যাকচুয়ালি আসলে উঠবে কি উঠবে না, এই বিষয়ে আজকে আলোচনা করবো এবং আপনাদের করণীয়গুলো কি কি এই ভিডিও শেষ পর্যন্ত দেখে যান, তাহলে বুঝতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখুন, তাহলে বুঝে যাবেন যে আপনাদের কি করা উচিত এখন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি অনেকদিন পর একটা visa আপডেট ভিডিও নিয়ে। যেহেতু আমি দেশে আছি তার জন্য এমনি তো visa নিয়ে ভিডিও করা হয় না, আর ইউটিউবে ভিডিও এখন কম দেওয়া হয়, খুবই কম। আর যখনই আমি নতুন কোনো নিউজ পাই বা আপডেট পাই তখনই চেষ্টা করি দেওয়ার জন্য। ইদানিং দুই একটা moto vlogs দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আপনারা জানি না কেন জানি একটু রাগ রাগ আমার প্রতি যে ভিডিওগুলো দেখতেছেন না বা কিছু। আমি চাই যে আপনারা আমার সব ধরনের ভিডিও দেখুন, আর আপনাদের প্রয়োজন যখনই হবে আমি তো আছি এখানে, এবং আমি যখনই নতুন নতুন নিউজ পাবো, আপডেট পাবো, আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কমেন্ট করলে আমি ওই কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, এটা আপনারা অনেকেই জানেন। কিন্তু ইদানিং যেহেতু আমি দেশে আছি তার জন্য একটু ইরেগুলার, মানে প্রতিদিন আগের মতো ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন প্লিজ। আর যেহেতু দেশে একটু ব্যস্ততা আছে, ঠিক আছে, পরিবারের সাথে সময় দেওয়া এবং কিছু কাজ ছিল, ওই কাজগুলো করতেছি প্রতিনিয়ত, পাশাপাশি ভিডিও করার চেষ্টা করতেছি, কিন্তু ভিডিও করতে পারতেছি না, তেমন বেশি একটা আপলোডও দিতে পারতেছি না। সো এত কথা না বলে এখন টপিকটা আসি। টপিকে হচ্ছে যে আপনাদের ভিসার যে আপডেটটা, সেটা হচ্ছে যে ঈদের পরবর্তীতে চার পাঁচ দিন আমি অনেক মানুষের মেসেজ পাইছি, তাদের ভিসাটা পাইছে এবং তারা কিভাবে visa পাইছে, কতদিনের মধ্যে visa পাইছে। এটা হচ্ছে শুধুমাত্র ঈদের কিছুদিন আগে যারা ভিসার জন্য জমা দিছিল, ডিপোজিট জমা দিছিল, যে ঈদের আগে যখন ভিসাটা বন্ধ করে দিছিল, ঠিক আছে, দশ পনেরো দিনের জন্য কিন্তু বাংলাদেশের visa স্থগিত ছিল, তখন ওইটার আগে কিছুদিন আগে যারা শুধুমাত্র ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তাদের ভিসাটা কিন্তু ঈদের পর পর উঠা পড়ছে। এখন কথা হচ্ছে যে আপনার ভিসাটা কেন উঠতেছে না? আপনার বিষয়টা উঠতেছে না কারণ হচ্ছে দুই তিন মাস আগে যারা টাকা পয়সা জমা দিচ্ছেন, আপনারা এজেন্সির সাথে ভালোভাবে যোগাযোগ করেন নাই বা এজেন্সির প্রেশার দেন নাই। আপনার এজেন্সির কিছু বললে এজেন্সি আপনাদেরকে ধমক দেয় বা কিছু বলে যে এত পাগল হয়েছেন কেন, আপনার visa উঠবে না উঠলে টাকা ফেরত দিয়ে দিব, এরকম কথাবার্তা আপনাদের হয়তো বা বলে অনেক এজেন্সি। কিন্তু তাদের করণীয়টা কি এখন? তাদের করণীয়টা হচ্ছে আপনি অবশ্যই ক্লিয়ার কথা বলবেন যে তারা কি visa দিতে পারবে কি না। visa যদি না দিতে পারে তাহলে যেন একটা ফয়সালা আপনাদের দিয়া দেয়। আমার মনে হয় না যেই দালাল দুই তিন মাস ধরে আপনাদের ঘুরাইতেছে তারা আর আপনাকে visa দিতে পারবে। যদি visa দেওয়ার হইতো তাহলে তারা প্রথমেই visa দিতে পারতো। মালদ্বীপের ভিসা উঠতে পনেরো থেকে বিশ দিনের বেশি লাগার কথা না। যারা visa দিতে পারে তাদের পনেরো থেকে বিশ দিন ম্যাক্সিমাম, ধরেন আপনি এক মাস, ঠিক আছে, এক মাসের বেশি লাগার কথা না। যদি visa বন্ধ থাকে তাহলে হচ্ছে অন্য কথা। মাঝখান দিয়ে পনেরো দিনের মতো visa স্থগিত ছিল, তখন যদি কোনো দালাল এক মাসের সময় নিত তাহলে তার জন্য লেট হতে পারতো। কিন্তু যারা বিগত তিন চার মাস আগে ভিসার জন্য আবেদন করে রাখছেন, ঠিক আছে, ভিসার জন্য টাকা পয়সা জমা দিচ্ছেন, আপনি অবশ্যই একটু খোঁজ নেন যে আপনার এজেন্সি বা যেই দালালের কাছে জমা দিচ্ছেন সেই দালাল কি আসলেই আপনার ভিসার জন্য টাকা জমা দিছে, ডিপোজিট জমা দিছে, নাকি শুধুমাত্র আপনার কাছ থেকে টাকা নিয়ে বইসা আছে একটা সুযোগের যে যদি পাই তাহলে দিব, আর যদি না পাই তাহলে দুই মাস পরে বা তিন মাস পরে তার টাকা ফেরত দিয়ে দিব। মাঝখান দিয়ে আপনাকে বসায় রাখলো, আপনাকে ঝুলায় রাখলো, এরকম যাতে করতে না পারে আপনি একটা ক্লিয়ার ফয়সালাতে যান, ওরে ফোন দেন বা ওর সাথে সরাসরি যোগাযোগ করুন, ঠিক আছে। কেননা visa উঠতে কিন্তু বেশি সময় লাগে না, পনেরো দিন আচ্ছা ধরেন ম্যাক্সিমাম এক মাস লাগে। কিন্তু ঈদের পরবর্তীতে visa খোলার পরেও এখন পর্যন্ত যারা যারা visa পাইছে তাদের সাথে আমি কথা বলছি, অনেকের সাথে কথা বলছি, তারা বলতেছে ভাই আমি ঈদের আগে জমা দিচ্ছিলাম, এখন ঈদের পরবর্তীতে যখন ভিসাটা খুলে দিছে আমার ভিসাটা হয়ে গেছে, এখন শুধু বিএমইটি কার্ডটা হইলে আমি চলে যাবো। অনেকেই চলে গেছে অলরেডি। আর আপনারা বেশি দেরি করবেন না যারা যারা মালদ্বীপ যাওয়ার জন্য বসে আছেন, কারণ যে কোনো সময় আবার visa বন্ধ হয়ে যেতে পারে, আবার হয়তো বা নতুন কর্মী স্থগিত করে দিতে পারে, আবার পরবর্তীতে যখন তাদের রিকোয়ারমেন্ট হবে তখন আবার নিতে পারে। তার জন্য এখন যারা যারা পুরাতন আছেন, অনেক দিন হয়েছে টাকা পয়সা জমা দিচ্ছেন, তারা এই জিনিসটা অবশ্যই করবেন। আর যারা নতুন যেতে যাচ্ছেন মালদ্বীপে তারা অবশ্যই বুঝে শুনে যাবেন যে কোন ভিসাতে যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন, কোন কাজে যাচ্ছেন, কত টাকা দিয়ে যাচ্ছেন, আপনি কত টাকা বেতন পাবেন, আপনি কত টাকা দিয়ে যাচ্ছেন, এই টাকাটা উঠাইতে আপনার কত বছর সময় লাগবে এবং আপনাকে কাজটা কি দিবে, সবকিছু বুঝে শুনে তারপরে মালদ্বীপ ঢুকবেন। মালদ্বীপ অনেক ভালো আছে, আবার অনেক খারাপও আছে, দুইটা সাইডই আছে, সব জিনিসের দুইটা সাইড আছে, ভালো সাইড খারাপ সাইড, ঠিক আছে। আমি ভালো আছি, আমার আমার জায়গা থেকে আমি ভালো আছি দেখে যে আপনি যাইয়াই সরাসরি ভালো জিনিস পেয়ে যাবেন এমনটা নাও হতে পারে। তারপর আপনারা আমাদের বলতে পারেন যে আপনাদের ভিডিও দেখে আসছি, এত সুন্দর ফেসিলিটি, সুযোগ সুবিধা। সবার তো আর সুযোগ সুবিধা হয় না, সব দেশেই সুযোগ সুবিধা আছে, সব দেশে আবার অসুবিধাও আছে। সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে বুঝে শুনে তারপরে যাবেন। এরকম যদি আর কোনো আপডেট ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন, আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ফেসবুক পেজ আপনারা নক করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।